এখন আবার কি করছেন, চুইংগাম বাবারে দিচ্ছেন হচ্ছে আপনি আফগানিস্তান সিরিজের ক্যাপ্টেন। এই রে, আমি যে সেই সমস্ত চুইংগাম কোম্পানির কাছে রিকোয়েস্ট করতেছি যে আপনারা যদি স্পন্সর করতে চান জাকের আলী বাবা ওরফে চুইংগাম বাবাকে আপনারা স্পন্সর করেন। হ্যাঁ, সে সারাদিন শুধু চুইংগাম খাবে, দাড়ি তো রাখছে, দাড়ি রাখা ভালো, ইসলাম শরিয়ত অনুযায়ী দাড়ি রাখা ভালো, চুলটা রাখছে বেডি মানুষের মতো, খেলার বেলায় লেদা চুটকির মতো। সো এই ধরনের প্লেয়ারকে দলে রাখার কোনো দরকারই নাই। ক্যাপ্টেন বানাইছেন, দলের হোগা মারে ছাদে উঠে যাবে খুব দ্রুত। পৃথিবীর একমাত্র ক্রিকেট বোর্ড সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যাদের কোনো লজ্জা শরম কিছুই নাই। যে সমস্ত প্লেয়ার চলে না, ন্যাশনাল টিমের ধারে বড় যাইতে পারে না, খেতে খামারে খ্যাপ খেলা প্লেয়ার, হ্যাঁ, তাদের নিয়ে আমরা চেষ্টা চালাই দিছি বিশ্বকাপ জেতার, এশিয়া কাপ জেতার। অথচ এর থেকেও কিন্তু ভালো অপশন আমাদের হাতে ছিল, ঠিক আছে। সাব্বির রহমান দেখেন, এর থেকে কিন্তু ভালো অপশন। আপনাদের অপশন কি? নুরুল হাসান সোহান। সোহানের ব্যাটিং দেখে পাকিস্তানের সাথে মনে হয়েছে যে সে মানে কি বলবো, তার একটা বল ডিফেন্স করতে, একটা বল ফেস করতে গেলে তার দম বেড়ে যাইতেছে। তার যে বল যেভাবে ডিফেন্স করে স্টাইল, যেভাবে শট খেলে স্টাইল, খুবই জঘন্য। এই সমস্ত প্লেয়ার দিয়ে যদি আপনি ন্যাশনাল টিম পরিচালনা করার চেষ্টা করেন বা ন্যাশনাল টিমে ক্যারি করেন, তাহলে আপনাদের মতো নির্লজ্জ বেহায়া আর দুনিয়াতে একটা বোর্ডও নাই। কথাটা এজন্য বললাম, সোহানের কিন্তু দারুণ একটা সুযোগ দিছিল। হ্যাঁ, অনেকদিন ধরে সব জায়গায় টুকিটাকি খেতে খামারে আগানে বাগানে ভালো খেলতেছিল, সেখান থেকে নিয়ে ন্যাশনাল টিমে একটা সুযোগ দিছিল দারুণ, এবং নিজেরা প্রমাণ করার একটা সুযোগ কিন্তু ছিল এশিয়া কাপে পাকিস্তানের ম্যাচের সাথে, কিন্তু সে কিন্তু পারে নাই। তার ব্যাটিং দেখে মনে হয়েছে যে সে যুদ্ধ করতে আসছে। ভাই, কোনো দরকার ছিল? তুই হইতে পারতিস ওই দিন ম্যাচের নায়ক, একটু ধরে খেললে ভাই ম্যাচটা কিন্তু জিততে পারতাম। সো তুমি যে কোন লেভেলে ফেলা সেটা আমাদের সবার বোঝা শেষ। আর বিসিবিরে বলতে চাই যে যে সমস্ত প্লেয়ার দলের বোঝা যাদের দিয়ে চলবে না, আপনারা প্লিজ তাদের দলের বাইরে রাখেন, তাদের আর নিয়ে ক্যারি করেন না, মান সম্মান আর ডুবায়েন না। ওর থেকে ভালো অপশন কিন্তু মাঠের বাইরে পড়ে আছে। সাব্বির রহমান এদের থেকে হাজার গুণ ভালো। আপনারা তাকে নিয়ে একটু কাজ করেন, তাকে একটু সুযোগ দেন, দেখবেন আশা করি সে ভালো কিছু করবে। এইসব জাকির, শামীম, হ্যাঁ, ইমন, সোহান, এদেরকে বসাই দেন, এদেরকে আর নিয়ে দলের বোঝা বানায়েন না, হ্যাঁ, মান সম্মান আর ডুবায়েন না। এক পাকিস্তানের সাথে ম্যাচ হারে এখনো কিন্তু মানে মন মেজাজ ঠিক করতে পারি নাই, মন মেজাজ সেই খারাপই আছে। আপনাদের কি বলবো আর, আপনাদের তো লজ্জা শরম কোনো কিছুই নেই। আপনারা আছেন চ্যাঙ্গের নির্বাচন নিয়ে, হোগার নির্বাচন, একটু ভালো হয়ে যান, হ্যাঁ, ভালো করে একটু দল সাজান।